আজ আজ থেকে ধনকুবের প্রবেশ করতে যাচ্ছে চারটি রাশি রাশির জাতক ও জাতিকাগণের সুখ সমৃদ্ধিশালী তারা কিন্তু হওয়ার পথের দিকে ধাবিত হবে। কারণ আজই কিন্তু ধনকুবের, কারণ এই চারটি রাশি জাতক ও জাতিকা ধনকুবের প্রিয় এবং এই চার রাশির ঘরেই প্রবেশ করবে ধনকুবের। ধনকুবের যেখানে প্রবেশ করে, অর্থাৎ শুক্রের প্রভাব যেখানেই, কারণ শুক্র যেখানেই থাকে ধনকুবের সেখানেই ঢোকে। এবং আপনার আর একটা কথা হলো, ধনকুবের যেখানেই প্রবেশ করে লক্ষ্মী নারায়ণও সেখানে প্রবেশ করবে। আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে বা বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আমরা যদি আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব তা আপনার এই ধনকুবেরকে প্রসন্ন করতে হলে আপনি পঞ্চলোহায় ধনকুবেরের মন্ত্রটি আপনি লকেটে মন্ত্রটি লেখে তা যদি আপনি সঙ্গে ধারণ করেন, তাহলে আপনি দেখবেন সারা বছরই আপনার আয় বাণিজ্য বৃদ্ধি পেতেই থাকবে, পেতেই থাকবে এই ধনকু। কিংবা আপনি যদি মানে এই আজ থেকে, কারণ আজ অত্যন্ত পবিত্র দিন হিসাবে ধরা হবে, এই আজই কিন্তু ধনকুবের প্রবেশ করবে এই চারটি রাশির ঘরে। যেমন আপনার ধনকুবেরকে তুষ্ট করতে হলে আপনার পঞ্চ লোহার মধ্যে আপনার মানে যদি সেখানে আপনি ধনকুবেরের মন্ত্রটি আপনি লিখে আপনার সঙ্গে বা আপনি ঘরেও রাখেন, তাহলেও ঘরে আয় বাণিজ্য উন্নতি, সুখ শান্তি সমৃদ্ধি দিকে ধাবিত হবে। আপনার আপনার বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ আজ তাদের অর্থ বাণিজ্য, বিশেষ করে এই সপ্তাহ তাদের আয় বাণিজ্য বৃদ্ধির দিকে ধাবিত হবে। তারা অনেক সমস্যার সমাধান করতে পারবে। তেমনি পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ, তেমনি পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ, তেমনি পারবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ জ্যোতিষ মতে কুবের দেবতাকে অর্থ সম্পদের দেবতা বলা হয়। আপনার কুবেরের আশীর্বাদ ছাড়া আপনি অর্থশালী, বিত্তশালী, সম্পদশালী, সমৃদ্ধশালী হতে পারবেন না। আপনার সেখানে ধনকুবেরের পরিপূর্ণ একটা আশীর্বাদ আপনার থাকতে হবে। অতএব আপনার এই যে অর্থ সম্পদের দেবতা মনে করা হয়, সেই দেবতাকে তুষ্ট করলে পঞ্চ লোহার উপর উপরে আপনি মানে পঞ্চধাতুর উপরে আপনার ধনকুবেরের মন্ত্রটি লিখে যদি আপনার ঘরে বা আপনার সঙ্গে রাখেন, সেটা অত্যন্ত আপনার কুবের দেবতা তুষ্ট থাকে। এবং এই দেবতার অর্থ সম্পদের আজ এই চারটি রাশির জাতক ও জাতিকাগণের তাদের জীবনের সমস্ত সমস্যা থেকে তারা যেমন বের হতে পারবে, তাদের চাকরি, নতুন চাকরি বাকরি তারা যেমন পাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যেমন দিতে পারবে, এবং যারা দিয়েছে তাদের সেল পাতি বেড়ে যাবে, কাস্টমার তাদের বা উপসে তাদের পড়বে। শুধু তাই নয়, তাদের ধন সম্পদ বিষয় সম্পত্তি আরও সম্পদশালী হবে। বিদেশ থেকেও তারা একের পর এক ভালো সুখবর তারা পাবে। অর্থ সংক্রান্ত সমস্যা সমাপ্ত হয়ে যাবে। এবং কুবেরের একটা প্রিয় মানে রাশি, তা এই এই চারটি রাশি কুবেরের অত্যন্ত প্রিয়। যেমন বৃষ রাশিতেও শুক্র আছে, তুলা রাশিতেও আছে, অতএব কর্কট রাশিতে, বৃশ্চিক রাশিতে এই যে কুবেরের একটা পরিপূর্ণ আশীর্বাদ এই জাতকগুলো তাদের পেতে চলছে। তবে আপনার বিশেষ করে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ একটু সতর্ক থাকবেন। আর এরা যেহেতু একটু চন্দ্রের একটা প্রভাব থাকে, সেই কারণে প্রেমজনিত কারণে একটু ঝই ঝামেলার মধ্যেও কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই সপ্তাহটা একটা চিন্তাভাবনার মধ্যেও তারা কিন্তু পতিত হতে পারে এবং কর্মদক্ষতা তাদের বা বেড়ে যাবে, উপস্থিত বুদ্ধি বেড়ে যাবে। তারা একটা অনুকূল পরিবেশে সুখ শান্তি এবং শান্তির মধ্যে এই চারটি রাশি থাকবে এবং তাদের মনের মানুষও যদি তাদের কাছে দীর্ঘদিনের তাদের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বটা তাদের যেমন পূর্ণ হতে যাচ্ছে, তেমনি তাদের মনের মানুষকেও তারা কাছে পেতে চলছে। এই চারটি রাশি অনুকূল একটা সফলতার মধ্য দিয়ে এই চারটি রাশি তারা অর্থ সম্পদ সমৃদ্ধশালী হওয়ার পথের দিকেই তারা কিন্তু ধাবিত হবে। কুবেরের কে তুষ্ট করতে হলে রূপ বা পঞ্চলোহার মধ্যে একটা মন্ত্র, কুবেরের মন্ত্রটা লিখে আপনার সঙ্গে বা ঘরে যদি আপনি রাখেন, তাহলে আপনি দেখবেন আপনার আপনার মানসিক সুখ শান্তি আপনি পাবেন। শুধু তাই নয়, এই চারটে রাশি কর্মদক্ষতা তারা বেড়ে যে কোনো পরিস্থিতির মধ্য দিয়ে এই চারটি রাশি তারা বের হয়ে যাবে। তাদের মামলা মোকদ্দমার মধ্যে তারা এতদিন ছিল, সেই থেকে সেখান থেকে তারা পরিত্রাণ যেমন পাবে। আপনার ঘরে আপনার সন্তানের বিয়ে হাতে দিতে পারছেন না পারছে না, আপনি মনের মতো জায়গায় আপনি সুপাত্রপাত্রী পাওয়ার কারণে আপনার মনে আনন্দ উপভোগ থাকবে। এবং এই চারটি রাশি, কারণ এই চারটি রাশি হচ্ছে কুবেরের প্রিয় রাশি এবং এই চারটি রাশি এই এক সপ্তাহের মধ্যে তাদের ঘরে আপনার দিনক্ষণ দেখে দেখে প্রবেশ করবে, যার কারণে এই এপ্রিল মাসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে। এবং এই এই মার্চ মাসের শেষ সপ্তাহ তাদের সুখ শান্তির দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের পকেটে টাকা থাকবে, ব্যাংকে টাকা সঞ্চয় করতে পারবে এবং তাদের সমস্ত আপনার অর্থের কষ্ট, অর্থের সমস্ত সমস্যা তারা সমাধান করতে পারবে। ধার দেনা পরিশোধ করে তারা সামাজিকভাবে একটা সুপ্রতিষ্ঠিত দিকে ধাবিত হবে এই চারটি রাশি। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।